সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখানে আপনারা অল্প কিছু পুঁজি খাটিয়ে ভালো একটা বেনিফিট বা ভালো একটা ব্যবসা করতে পারবেন। এখানে এই শোরুমের উদ্যোক্তা বা ওনার এখানে উপস্থিত আছেন, তো ওনার সাথে আমরা একটু কথা বলে ওনার ডিটেলস একটু লোকেশনটা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য ভ্যারাইটিস কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছিল আপনার regular school bag, M I bag, তারপর হচ্ছিল মণিপুরি ব্যাগ, তাঁতের পার্স, কুচি ব্যাগ, হাত পাখা, তারপর আরেকটা ছোট আইটেম আছে হচ্ছিল আপনার লেদারের টুনি ব্যাগ, আমরা ওটার নাম দিয়েছি টুনি টুনি ব্যাগ।
G জি, আচ্ছা, জি জি জি,
এই আইটেমগুলো তৈরি করি, সম্পূর্ণ হোলসেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি একটা ছোট প্রশ্ন করি, সেটা হচ্ছে গিয়া এই যে সমস্ত কালেকশনগুলো আছে,
জি জি,
এই সমস্ত কালেকশনগুলো বেকার উদ্যোক্তা যারা আছে তারা কিরকম ইউজ করলে এই ব্যবসাটা করতে পারবে সফলভাবে?
বেকার এটা অল্প টাকায় চালু করতে পারবে। আমাদের এখানে বেশি পুঁজি লাগে না, ছয় থেকে আট হাজার টাকা পুঁজি হলে সে ব্যবসা করতে পারবে। আর তার চেয়ে মজার কথা হচ্ছিল এটাই যে আপনি আমাদের যে আইটেমগুলো, এটা যদি আপনি দেখা গেছে যে আপনি আট হাজার টাকার মাল নিলেন, আপনি সেল করতে পারলেন না, আপনি আমাদের প্রোডাক্টটা ব্যাগ দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা
শুধু আপনার যাতায়াত খরচটা আপনার আসতে যতটুকু আমার কাছে লাগে এটা ব্যাগ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, জি,
এটা হচ্ছিল আমাদের স্কুল ব্যাগ। এটা আপনি হলো গার্মেন্টসের যে মহিলারা বা ছেলেরা তারা বাতের বাড়িতেও ব্যবহার করতে পারবে, এবং বাচ্চাদের যে থ্রি ফোরের যে বাচ্চারা তারা বইয়ের জন্য ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার অনেকগুলো দশ বারোটা কালার হয়, আমি আপনাকে দেখাই। যেমন একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছিল ধরেন একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছিল ছাপার ভিতরে আমাদের কিছু কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল ছাপার একটা কালার, এলো আর একটা কালার ছাপার।
আচ্ছা, জি,
এরকম এ মাল আমাদের বারো থেকে চোদ্দটা এবং বিশ থেকে বাইশটা কালার থাকে ছোট মাল।
আচ্ছা আচ্ছা, ছোট মালের,
হ্যাঁ ছোট মাল। এই মালটারই আবার একটা বড় সাইজ আছে, যেটা হলো ফাইভ ফোর ফাইভ এর বাচ্চারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ছিল বড় সাইজ, এটাই আপনার দশ বারোটা কালার হয়। তো আমি কালার দেখানোর সুবিধা দুই একটা দেখাই দেই।
জি জি,
এ ছিল একটা কালার, ভিভো ওপো বিভিন্ন প্রিন্টের লেখা থাকবে মোবাইল কোম্পানির।
আচ্ছা আচ্ছা, জি, তো আচ্ছা
হ্যাঁ, এ হলো নেভি ব্লু, হ্যাঁ, এটা ছিল আপনার পেস্ট কালার।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলো এটার দুইটা। আর একটা হচ্ছিল আমাদের কালেকশন হলো এমআই, যেটা ভাইরাল ব্যাগ সবাই চেনে, এমআই।
এমআই,
হ্যাঁ এমআই। এটার বেলটা কিন্তু এরকম মোটা থাকবে এবং সম্পূর্ণ বারটেক করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা দুই চেম্বার, হ্যাঁ দুইটা চেম্বার, এবং সাইডে আপনি পানির পট রাখতে পারবেন।
দুইটা চেম্বার, পানির পট, মানে বাচ্চারা পানির পটে ইউজ করতে রাখতে পারবে।
হ্যাঁ জি জি, এটা হচ্ছিল আমাদের ব্ল্যাক কালার। তাহলে পিছনে
এটা তো আপনার বাচ্চারা বা গার্মেন্টস কর্মী বা অফিসিয়াল লোক সকলে?
এটা হচ্ছিল এই ব্যাগগুলো বাচ্চারা ব্যবহার করে। দ্বিতীয়ত হচ্ছিল আপনি নর্মাল অফিসিয়াল কাজে ব্যবহার করে, যে হালকা কাগজপাতি ফাইল টিল থাকে না, নিয়ে যাতায়াত করে, এরা ব্যবহার করে।
জি,
এবং গার্মেন্টসের লোকরা বাটের বাতের বাড়ির জন্য ব্যবহার করে, বিভিন্ন জনে যার যে প্রয়োজন ওই প্রয়োজনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, জি, তার মানে সর্বস্তরের লোকেরাই এই সমস্ত ব্যাগগুলো ব্যবহার করতে পারবে।
জি জি, হ্যাঁ, সর্বস্তরের লোকে ব্যবহার করে।
জি জি,
আর দ্বিতীয় আসেন হলো আমাদের কাছে আসছিল আপনার মণিপুরি ব্যাগ।
মণিপুরি,
হ্যাঁ, এটা হচ্ছে হলো মহিলা, সম্পূর্ণ মহিলাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা ফিতা থাকে, যেভাবে আপনি এটারে সামনে দিয়ে লক করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছিল এই সিস্টেমটা হলো এরকম।
জি জি
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছিল আর একটু আপনি ক্যামেরাটা সামনে আনেন আপনার ভিউয়ার্সদের দেখানোর জন্য।
জি,
এটা ছিল ভিতরের চেম্বারটা লেই। হ্যাঁ, আপনি ভাতের বাটি, জামা কাপড় তাও নিতে পারবেন।
আচ্ছা
তারপরে ছিল আপনার সাইডে একটা পকেট আছে, এখানে কিছু দেখা গেছে হালকা কাগজপাতি বা কসমেটিক আইটেম আপনি আলাদা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার ভিতরে আপনার কালার হয় বিশ বাইশটা।
বিশ বাইশটা কালার হবে।
হ্যাঁ, বিশ বাইশটা। যেমন ধরেন এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে।
জি, আচ্ছা, জি,
এগুলো কুচির, এই সেম কুচির আর একটা ব্যাগ হয়েছিল, এটা হলো তাঁতের কাপড়, মানে তাঁতের যে কাপড়টা হয়। হ্যাঁ
এগুলো তাঁতের কুচি।
হ্যাঁ, এটা হলো তাঁতের কুচি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাঁতের কুচির ভিতরে আপনার বিভিন্ন কালার হবে। হ্যাঁ, এ একটা কালার, তারপরে একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছিল আর একটা কালার দেখাই, এ হলো তাঁতের।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এই তাঁতের ভিতরে আর একটা ছিল আপনার পার্ট ছিল। এই হ্যাঁ, এটা ফিতা, ফিতা থাকবে।
ঠিকই। আচ্ছা
এই এটা হলো তাঁতের পার্টস।
আচ্ছা, তো
আর এখানে ছিল এটা হলো তাঁতের সূর্য, এটা ছিল বড় ছোট করা যাবে। এই এটা এভাবে রাখে।
এটা তো বাচ্চারা ইউজ করে বেশি, লেডিস।
হ্যাঁ, এটা হলো লেডিস, মহিলারা। আবার দেখা গেছে দশ বারো বছর বাচ্চা মেয়েরাও ব্যবহার করে, এটা উভয়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এটা ডাবল পার্ট, এ সাইডও জিপার, এ সাইডও জিপার, দ্বিতীয়ত ফোল্ডিং করা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, এটা হলো তাঁতের। আবার হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে আপনার সাত আটটা কালার।
এটার ভিতরে কি কালার হবে? দেখি একটু আর দু একটা কালার আমরা দেখি একটু।
হ্যাঁ, আর দুই একটা কালার দেখাইলে যেমন ধরেন একটা কালার, তারপর হচ্ছে হলো আপনার এই যে ধরেন একটা কালার, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, জি মাশাআল্লাহ।
হ্যাঁ, এবার সেম হচ্ছে এই পার্টসের ভিতরে এটা হলো প্রিন্ট পার্টস বলা হয়। হ্যাঁ, এই যে দেখেন এটা হলো প্রিন্ট পার্টস। হ্যাঁ, এটার ওইটা পাইকারিতে ডিফারেন্স আছে, মানে ওইটা একটু হাই, এটা একটু লো, হ্যাঁ, কিন্তু দুটোটাই মার্কেট ফুল দুম চলে।
আচ্ছা আচ্ছা, একটু ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পেন্সিল ব্যাগ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে নর্মাল মহিলারা দেখা গেছে কি গার্মেন্টসে যায়, যে যার বাসা কাছে সে তো ভাত ব্যবহার করে না, তার আইডি কার্ড, মোবাইল এটা নিয়ে হাতে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
হ্যাঁ, এটা ফিতাও আছে, ফিতাও লাগানো থাকে। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছিল আপনার কুচি তো দেখাইলাম। আর এই কুচির ভিতরে আর একটা সাইজ হলো আপনার বড়, সবচেয়ে বিগ সাইজ হলো এটা।
ওয়াও,
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজ হলো এটা।
আচ্ছা, তো
হ্যাঁ, এটার ভিতরে আপনার আট দশটা কালার হয়।
এটা আট দশটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, আট দশটা কালার হবে।
রেট তো অবশ্যই ডিফারেন্স থাকবে, তাই তো?
হ্যাঁ, রেট ডিফারেন্স হবে, যেমন এটার রেট আলাদা, এটার রেট আলাদা। আর আমরা যেহেতু হচ্ছে হলো পাইকারি হোলসেল করি, অ্যাক্সেসরিজ আপ ডাউন করে, এই জন্য হচ্ছে আমরা এখানে রেট দিতেছি না, কিন্তু গাজীপুরের চ্যালেঞ্জ, আমাদের থেকে কেউ বেশি কালারও দিতে পারবে না এবং আমাদের থেকে সাশ্রয় রেটও দিতে পারবে না, কারণ আমরা সম্পূর্ণ হোলসেল করি এবং নিজস্ব প্রোডাকশন।
হ্যাঁ জি জি, আচ্ছা, এটা কি, এটা এটা কি কি বললেন? ছোট
এটা হচ্ছে হলো ছোট কুচি ব্যাগ বলা হয়, আবার অনেকে মণিপুরি কুচি ব্যাগ বলে, কেউ রাঙামাটির কুচি ব্যাগ বলে।
ছোট গুছি। একটু একটু ব্যাগটা একটু ব্যাগটা একটু ধরেন তো আমি যদি আহ তো এই যে এগুলা তো সমস্তই ফ্যাশন, তাই তো?
জি জি দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যাশনের জন্য, এটা ফ্যাশন। এটা ধরেন আপনার এখানে একটা লুক দিয়ে বান্ধায়, হ্যাঁ এই একটা ফ্যাশন।
এটা ফ্যাশনের জন্য।
হ্যাঁ
আহ এই পাশেরটা একটু ভাইন্দা দেখান দর্শকরে অবশ্যই যদি
হ্যাঁ, এটা বিভিন্ন রকম বাঁধা যায়, যেমন এটাকে আপনি চাইলে এরকমও বাঁধতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, বিভিন্ন সিস্টেমে বাঁধা যায়। হ্যাঁ, এটা মহিলাকে তো, আর মহিলারা আমাদের চেয়ে আরো বেটার বানতে পারে।
জি ব্যাটার বানতে পারবে।
এই যে যেমন দেখেন, হ্যাঁ এই যে দেখেন সুন্দর একটা ইউনিক ডিজাইন হইলো।
আহ তো এটা এটার ভিতর কি চেন সিস্টেম আছে? এটা কি চেন সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চেন সিস্টেম, এই যে চেন, এটা সম্পূর্ণ প্রত্যেকটাই চেন সিস্টেম।
আচ্ছা
এবং এই যে ভিতরের জায়গা হচ্ছিল এখানে, হ্যাঁ আপনি বাপের বডির পরে কিছু নিতে পারবেন।
আচ্ছা, আহ মাশাআল্লাহ অনেক জায়গা। জি, এটা মানে গার্মেন্টস মহিলারাও বা বাচ্চাদের পোশাক আশাক এগুলো বহন করার জন্য বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এর ভিতরে বিভিন্ন কালার হয়, যেমন দেখেন একটা কালার।
আচ্ছা, জি
হ্যাঁ, তো আমরা আপনাকে তাঁতের কুচি দেখাইলাম, সূর্য দেখাইলাম, তাঁতের পার্স দেখাইলাম, প্রিন্ট পার্স দেখাইলাম, পেন্সিল দেখাইলাম।
জি জি
এখন আমরা আপনাকে দেখাইতেছি, গরম যেহেতু এখনো তীব্র চলতেছে, গরমের জন্য হাত পাখা দেখাইতেছি।
জি, হাত পাকা।
হ্যাঁ, হাত পাখা,
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক ভ্যারাইটিস আইটেমই।
এই যে দেখেন, এটা হলো কাজ করা, ডাবল কাজ, ডাবল কাজ করা।
আচ্ছা আচ্ছা, জি,
যেমন একটা ডিজাইন দেখেন, এই ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ফুলের আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন একটা ফুলের আছে, হ্যাঁ। আর সেম এটার ভিতরে আমাদের আরেকটা ক্যাটাগরি আছে, যেমন আরেকটা ফুল, প্রত্যেকটা ফুলই সুন্দর এবং ফুলের বাইনগুলো মার্কেটে যাচ্ছে এদের চেয়ে অনেকটা ঘন।
আচ্ছা আচ্ছা। এখন এটা কি রেট কি ডিফারেন্স হবে রেট?
হ্যাঁ, এটার রেট ডিফারেন্স হবে এবং এটার রেট, এটা হলো কম দামের।
আচ্ছা
আর এটা হচ্ছিল আপনার গরমের সাথে আপ ডাউন করে, তো এই জন্য আমরা রেটটা দিচ্ছি না।
আচ্ছা
সময়ের সাথে সাথে আমাদের সাথে আলোচনা কিন্তু একটু বলতে পারি মার্কেটের চেয়ে আমাদের কাছে সাশ্রয় পাবে।
আচ্ছা আচ্ছা
আপনার দর্শকদের বলতে পারেন আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট মার্কেটের চেয়ে একটু হলেও সাশ্রয় পাবে
আচ্ছা,
এবং প্রোডাক্টে গ্যারান্টি পাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওটাকে গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। জি, তো দর্শকবিন্দু, আসলে এরকম অসংখ্য কালেকশন কিন্তু আসলে ওনার কাছে প্রতিনিয়তই আসতেছে এবং সেল হচ্ছে। তো আসলে সমস্ত কালেকশন ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা।
আমাদের আরেকটা ছোট ব্যাগ আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছিল আমাদের নতুন প্রোডাক্ট। এই এটা হচ্ছিল আমরা টুনি ব্যাগ বলি।
আচ্ছা আচ্ছা,
এই আমি দেখাচ্ছি। এই এটার ভিতরে আট দশটা কালার হয়। এটা হচ্ছিল আপনার আর্টিফিশিয়াল লেদারের, ঠিক আছে।
জি
এই টুনি ব্যাগটা বিভিন্ন কালার হয়। এটা হচ্ছিল সম্পূর্ণ বাচ্চাদের, যেমন ধরেন চার পাঁচ বছরের ছোট বাবু থাকে না, এদের জন্য নেটো হাঁটাচলা করে।
জি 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 জি, বুঝতে পারছি বুঝতে পারছি, জি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছিল একটা পকেট। হ্যাঁ, আর ধরার জন্য ছোট একটা হ্যান্ডেলও আছে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন প্রাইসটা কত থাকতে পারে?
হ্যাঁ
এটা এটা
কোনটা এটা? এটা আমরা পাইকারি আসলে কোনোটাই তো রেট দিই না, এটারও না দেই, কিন্তু একটু বলতে পারি মার্কেটের চেয়ে আপনি কমে পাবেন। কারণ কিসের জন্য, অ্যাক্সেসরিজের যে ঊর্ধ্বগতি দামের জন্য অনেক সময় দুই এক টাকা আপ ডাউন হয়।
আচ্ছা,
এখন একটা রেট বলা মানে ওটা ফিক্সড হয়ে যাওয়া।
জি,
আর একটা বিষয় হচ্ছিল কি, ধরেন পাইকারির ক্ষেত্রে আর একটা ব্যাপার আছে, যেমন আপনি এসে মাল নিলেন পঞ্চাশ পিস যে নাই তাকেও আমরা পাইকারি দেই।
আচ্ছা,
এখন আর একটা লোক সে এক হাজার পিস মাল নেবে, সে কিন্তু এক দুইটা টাকা ছাড় পায়।
জি জি,
এখন যদি আমি একটা রেট বলি দিই ওটা কিন্তু ফিক্সড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা রেটটা বলতেছি না। সে যদি ব্যবসা করে অবশ্যই আমাদের মতো আরো দু চারটা কারখানা আছে, সেখানে যাচাই করবে, যাচাই করে যদি আমাদের গুণগত মান ভালো থাকে, প্রোডাক্ট ভালো হয়, তাহলে অবশ্যই সে আমার কাছ থেকে কাজ করবে এবং যদি রেট সাশ্রয় পায়।
আচ্ছা। তো আপনার এই শোরুমে যদি কেউ আসতে চায় সেগুলো কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা গাজীপুর বোর্ডবাজার সুলতান মেডিকেল রোড, হান্নান পেজি সোয়েটারের পশ্চিম সাইডের রোড, খানবিলা অথবা সেতুবিলা, এই দুইটা নামেই আমার এই প্রতিষ্ঠানের জায়গাটা চিনে।
জি জি, আচ্ছা আচ্ছা। আর আপনার এই শোরুমের নাম?
Alnur bag house.
Alnur bag house.
জি জি। তারপরেও আপনার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যদি কোনো কাস্টমার সে চিনতে না পারে সে বোর্ডবাজার নেমে আমাদেরকে কল দিলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে নাম্বারটাও একটু বলেই দেন, কারণ অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে। নাম্বারটা একটু বলে দেন। দেন।
Zero one double eight five seven nine two four three five.
জি, ঠিক আছে। তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কালেকশনের জন্য কিন্তু ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই, আর আসতে পারেন ওনার এই শোরুমে এসে সাক্ষাৎ করে ওই সমস্ত কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।